এরপরে আসছি, ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর বিনা অনুমতিতে বাড়ির বাইরে প্রবেশ করে। আমার অনেক মা বোন আছে, স্বামীর সামনে যখন থাকে তখন চুলের ঠিক থাকে না, পরিপাটিভাবে থাকে না, আর বাইরে যখন বের হয় দেখবেন পরপুরুষ দেখবে, সেখানেও সুন্দর করে সেজে গুজে বেরোচ্ছে। খবরদার নয় মা, বাড়িতে গিয়ে এগুলোকে পরিবর্তন করবেন। স্বামী যদি কেঁদে ফেলে, মেয়েদের একটা চিরুনি হারিয়ে গেলে কাঁদে, মেয়েদের চিরুনি হারিয়ে গেলে কাঁদে, আর ছেলেরা যখন কাঁদে তখন চিরুনি হারালে কাঁদে না। ছেলেদের কান্না হলো বুক ফাটা কান্না। ছেলেরা কাঁদে কম, অন্তর থেকে কাঁদে এদের বেশি। ছেলেরা না কেঁদে সরাসরি ডাইরেক্ট জীবন দিয়ে দেয়। কত ছেলে সুইসাইড করে দেয়। খবরদার নয় মা বোনদের বলে যাচ্ছি, অনেক মেয়ে ছেলে আছে, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে তার সাধ্যের বাইরে চাপ দেয়। আমার ভাষা বুঝতে পারছেন? সাধ্যের বাইরে মানে স্বামীর দেওয়ার ক্ষমতা নেই, জোর করে তার কাছে চেপে জোর করে নিচ্ছে। আমাকে বগুড়ায় ঈদে, এই ঈদে 10,000 টাকা দামের শাড়ি দিতে হবে। স্বামী সারা মাসে ইনকাম করে 6,000 টাকা, কি করে দেবে? দুটো বাচ্চা, দুটো বাচ্চার কিনবে না বাম্মার কিনবে না তোমার একার কিনবে? তাহলে জান্নাতি নারীর, এগুলো জাহান্নামী নারীর পরিচয়। আর জান্নাতি নারীর পরিচয় কি? যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলবে মিষ্টি ভাষায় কথা বলবে। যে নারী স্বামী যদি রেগে যায়, যে নারী স্বামী যদি রেগে যায়, ওই নারী, এই স্বামী যদি রেগে যায়, নারী বলবে, স্ত্রী বলবে, যতক্ষণ না তুমি রাগ ভেঙে ভাত খাচ্ছ ততক্ষণ পর্যন্ত আমি কিছু খাবই না। এটা হলো জান্নাতি নারীর পরিচয়। 3 নাম্বার, ওই নারী জান্নাতি যে নারীর মধ্যে কোনো অভিযোগ থাকবে না, অভিযোগ, স্বামীর প্রতি কোনো অভিযোগ থাকবে না। 4 নাম্বার, ওই নারী জান্নাতি যে নারী তার স্বামীর প্রতি কোনো অভিমান করবে না, অভিমান। আমার ভাষা বুঝতে পারছেন বাবা? অভিমান করবে না, ওই নারী জান্নাতি। ওই নারী জান্নাতি যে নারী স্বামীর পরিবারের সঙ্গে ভালো আচরণ করে। স্বামীর পরিবারকে, স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন, স্বামীর আত্মীয়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে খুব ভক্তি করে আর স্বামীর বাম্মার দেখে না। মানে স্বামীর বাম্মা কি হবে? শ্বশুর শাশুড়ি দেখে না, শ্বশুর শাশুড়ি দেখে না, স্বামীর ভালোবাসে। ও জাহান্নামী নারী।
মনে রাখবে, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর পরিবারকে ভক্তি শ্রদ্ধা করে না। তোমার শ্বশুর, তোমার শাশুড়ি তোমার স্বামীকে কষ্ট করে মানুষ করেছে, লেখাপড়া শিখিয়েছে, তুমি আজকে এসে তোমার মার থেকে শাশুড়ি মা বেটায় তুমি ঝগড়া লাগিয়ে দিলে, বাপ বেটায় ঝগড়া লাগিয়ে দিলে, দিয়ে তোমার বাপের সঙ্গে তোমার স্বামীর ভালোবাসা জুড়িয়ে দিলে, শ্বশুর জামাইয়ের সম্পর্ক ভালোবাসা জুড়িয়ে দিলে। হ্যাঁ, এই ছেলেরা, এই শুনে নাও, বাপ বাপই হয়, মা মাই হয়। শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না। শ্বশুর তোমার বাপ হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে বাপ হয়েছে। শাশুড়ি তোমার মা হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে মা হয়েছে। আর তোমার মা তোমার মা হয়েছে কবে জানো? তুমি যেদিন মায়ের পেটে এসেছিলে সেই দিন থেকে তোমার মা হয়েছে। তোমার বাপ তোমার বাপ হয়েছে কবে? যেদিন তুমি জন্মগ্রহণ পেটে এসেছিলে সেই দিন থেকে। ছেলে যখন মায়ের পেটের ভেতরে লাথি মারে, ছেলে যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, মা তখন আনন্দে হেসে ফেলে। আর ওই ছেলে যখন কারোর কথা শুনে, কারোর কথা শুনে, লোকের কথা শুনে বা বউয়ের কথা শুনে, কোনো ব্যক্তির কথা শুনে মার গায়ে লাথি মারে, তখন মায়ের চোখ ফেটে পানি পড়ে। দুটোই লাথি, একটা হলো পেটের বাইরে লাথি, একটা হলো পেটের ভেতরে লাথি। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? আমার বাপেরা, খবরদার জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাবেন না, বাম্মাকে খুশি রাখবেন। আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। এই ছেলে, এই তুমি চারজনকে খুশি করো। একজন পুরুষ যদি চারজনকে খুশি করে জান্নাতি। এক নাম্বার, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, হারাম খাবার খেও না, সুদ কারবার করো না। আ বাবা, পাড়ায় বন্ধন টন্ধন চলছে ভালো? খবরদার, এই মা বোনেরা, তোমরা আমার ওয়াজ শুনেছো? ওয়াজ শুনতে এসছো? এই ছেলে, এই তুমি আমার ওয়াজ শুনবে? তুমি সুদ কারবার করো, সুদের কারবার করো, মদ খাও, জুয়া খেলো, গাঁজা খাও, সাট্টা খেলো, শুধু তাই নয়, লটারির টিকিট কাটো, হারাম কাজ করো, তুমি আমার ওয়াজ শুনবে? ছি, লজ্জা করে। মেয়েদেরকে বলছি, ছেলেদেরকে বলছি, স্ত্রী থাকতে অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক রাখো তুমি? শুনে নাও, শয়তানের দুনিয়াতে, শয়তানের চক্রে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। আর আল্লাহর রহমতের দুনিয়াতে হালাল বস্তুতে ডবল মজা, হারাম বস্তুতে মজাই নেই। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। নিজের স্ত্রী আর পরের স্ত্রী পার্থক্য কি শুনবেন? শুনে নিন। নিজের স্ত্রী হলো, নিজের বউ হলো নিম পাতা। কি বললাম বাবা?
আচ্ছা, নিম পাতা খেলে টক লাগে না মিষ্টি লাগে? তেতো লাগে। তো নিজের বউ হলো নিম পাতা, যদি দুটো কথা বলে সহ্য করে নিও, দেখবে ঠিক সংসারটা ভালো চলবে। নিজের বউ হলো নিম পাতা। আর তিতো কাদের উপকার বাবা? যাদের সুগার আছে, সুগার রুগীদের তিতো খুব উপকার। তো নিজের স্ত্রী হলো নিম পাতা, যত খাবে তত সুগারটা কমবে, শরীরের ময়লা রক্তগুলো পরিষ্কার হবে। আর পরের বউ হলো রসগোল্লা, পরের বউ হলো রসগোল্লা, যত খাবে তত সুগার চচ্চড় করে বাড়বে, অর্থাৎ জাহান্নামের দিকে ছুটবে। কিছু বুঝতে পারছো না? অতএব নিজের বউকে মূল্যায়ন করো, পরের বউকে মূল্যায়ন করো না। তুমি পরের বউ দেখে আনন্দ পাবে, পরের বউয়ের মধ্যে যা যা আছে তোমার স্ত্রীর মধ্যে তাই তাই আছে। তুমি তোমার স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো, তোমার স্ত্রী তোমার মুখের পানে চেয়ে, তোমার মুখের পানে চেয়ে তোমার স্ত্রী সব ছেড়ে চলে এসছে, ঠিক না বেঠিক? বাপ ছেড়েছে, মা ছেড়েছে, ভাই ছেড়েছে, বোন ছেড়েছে, জন্ম ভিটেটাও ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে তোমার কাছে এসছে। অনেক শাশুড়ি আছে দেখবেন, নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে বলল, বৌমা পরের মেয়ে খেয়েছে কি তা খবর নিল না। এই শাশুড়ি মায়েরা শুনে নিন, আপনি পরের মেয়ে বৌমাকে যদি আপন করতে না পারেন, তাহলে মনে রাখবেন আপনারও আল্লাহ মেয়ে দিয়েছে, লোকের বাড়ি বৌমা হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে, যাতে ভাই ভাবিকে মারে, এই ধান্দা করে। এই যুবতী বোনেরা শুনে নাও, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরও একদিন আছে। তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো, আল্লাহ তোমারও একদিন লোকের বাড়ি ভাবি করে নিয়ে যাবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক বৌমাও আছে দেখবেন ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাবার ধান্দা করছে। একই দিয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির গোস্ত দিয়ে ভাত খাচ্ছে, আর দিয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি আলু ভর্তা ডাল খাচ্ছে। ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না যে আমার বাম্মা যদি থাকতো আমি গোপনে এক পিয়ালা তরকারি দিয়ে আসতাম। এই বৌমা, তুমি মুফতি সাহেবের মেয়ে হও, হাজি সাহেবের মেয়ে হও, তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িকে নিজের বাম্মার মতো ভক্তি শ্রদ্ধা করতে না পারো, তোমার মতো বৌমাও হলো জাহান্নামী। ইসলাম কোনোদিন এক পেশে কথা বলে না। আল্লাহ রসুল বলেছেন তিন ব্যক্তিরই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। এক নম্বর হলো সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি, দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। 2 নাম্বার ওয়াদাওয়াতুল মুসাফিরি, মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। 3 নাম্বার হলো ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোনো বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায়, বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাম্মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
অতএব আমি আপনাদের বলে যাচ্ছি, বাপ মাকে কোনোদিন কাঁদাবেন না। বাপ আর মা হলো অমূল্য রত্ন। আল্লাহর কোরআন বলছে, কোন পুরুষ, এই যুবক ছেলে, তুমি পৃথিবীতে চারজনকে খুশি করো, জান্নাতি। 1 নাম্বার পুরুষ, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো। আল্লাহ কোরআনে যেভাবে চলতে বলেছে সেইভাবে চলো। হারামকে বর্জন করো, হালালকে গ্রহণ করো, পাপ কাজ থেকে দূরে সরে থাকো। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবে না। মনে রেখো, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। 2 নাম্বার হলো, তুমি তোমার পিতামাতার সঙ্গে, তুমি তোমার রব নবীকে খুশি করো। 1 নাম্বার, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো। 2 নাম্বার, তুমি তোমার নবীকে খুশি করো। নবীকে খুশি করো। নবী যেভাবে খেয়েছে তুমি সেইভাবে খাও। নবী যেভাবে চলেছে সেইভাবে চলো। নবী যেভাবে ঘুমিয়েছে সেইভাবে ঘুমাও। নবী যেভাবে ব্যবসা করেছে সেইভাবে ব্যবসা করো। নবী যেভাবে রাজনীতি করেছে সেইভাবে রাজনীতি করো। নবীজি যেভাবে জীবনযাপন করেছে তুমি সেইভাবে জীবনযাপন করো। নবীজি যেভাবে তার স্ত্রীদের সঙ্গে আচার আচরণ করেছে তুমি সেইভাবে তুমি তোমার স্ত্রীর সঙ্গে সেইরূপ আচরণ করো। তুমি স্বামী তোমার স্ত্রীর প্রতি অত্যাচার করবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে। অনেক স্বামী আছে দেখবেন স্ত্রীকে মারধর করে, স্ত্রীকে গালিগালাজ করে, স্ত্রীকে খুব বাজে বাজে কথা বলে। খবরদার বলবেন না। স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম। স্ত্রীর পিতামাতা কে বাবা? শ্বশুর শাশুড়ি। শ্বশুর শাশুড়ির গালি দেওয়া হারাম। খবরদার কোনোদিন শ্বশুর শাশুড়ির গালি দেবেন না, আল্লাহর নবী নিষেধ করেছেন। 3 নাম্বার হলো, তুমি তোমার বাপ, জন্মদাতা বাপকে খুশি করো, বাপকে জীবনে কাঁদাইও না। মনে রেখো, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক বলছেন কি যে নবী, তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। নবী তুমি বলে দাও, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক বলছেন, নবী তুমি বলে দাও যে টাকা পয়সা যদি খরচা করতে হয় তোমাদের বাপ আর মায়ের পিছনে পয়সা ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। শোনো বাবা, গাছের প্রথম ফলটা জন্মদাতা বাপ আর মাকে খাওয়াবে, মাসের প্রথম মাইনেটা বাম্মার হাতে তুলে দেবে। দেখবে তোমার পয়সা তোমার বাম্মা কোনোদিন অযথা নষ্ট করবে না।
মনে রাখবেন, বাপ আর মা এমন জিনিস। বাবা, আমি নিজে তার ভুক্তভোগী গো বাবা। আমার মাইনে তুলতো আমার আব্বা, আমার মাইনে তুলতো আমার আব্বা। শুধু তাই নয়, আমার এটিএম কার্ড আমার আব্বাই ব্যবহার করত। শুধু তাই নয়, আমার সব কিছু আমার বাপ আর মায়ের অবদান। তাদের ঋণ আমি শুধতে পারবো না। আজ তারা পৃথিবীতে নেই, অন্ধকার নীরব নগরে চলে গেছে। বাবা, এখানে একটা কথা বলি, অনেকে আছে বাম্মা মরে গেছে, বাম্মার জন্য তুমি কি করেছো? অনেকের বাম্মা জীবিত আছে, জীবিত বাম্মার জন্য তুমি কি করছো? শুনে রেখে দাও, সকালবেলা ঘুম থেকে উঠে বাপ আর মায়ের খবর নেবে, আব্বা কেমন আছো, মা তুমি কেমন আছো, তোমার কি লাগবে বলো, কি করতে হবে বলো। দেখবে ওই বাম্মা তোমার কলজে ফেটে দোয়া চাইবে। আমি Abdullah Hil Maruf, আমার হাতে 500 টাকার নোট দিয়ে দোয়া চাইবেন, দোয়া কবুল হবে কি তা জানি না, তবে এতটুকু বলতে পারি, আপনার জন্মদাতা বাপের হাতে 50 টাকার নোট দিয়ে খালি বলবেন, আব্বা এটা চা খাবে, তো বাপ করবে কি, টাকাটা নিয়ে আকাশের দিকে চাইবে, চোখ ফেটে পানি পড়বে, অন্তর থেকে দোয়া চাইবে, ওই দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। এজন্য আপনাদের বলি, বাপ আর মা যাদের বেঁচে আছে, মনে রাখবে অনেক কিছু বেঁচে আছে। যেদিন তোমার বাম্মা চলে যাবে সেই দিন দেখবে কি অবস্থা হয়। ওরে যতদিন বাপ বেঁচে আছে ততদিন তোর উপরে এক কোনো লোক আঙুল তুলে কথা বলার সাহস পাবে না, ঠিক না বেঠিক? আর যখনই বাপ মরে যাবে রে, আঙুল তোলা তো দূরের কথা, গায়ে হাত তুলে দেবে। এই জন্য বলছি, বাম্মা এমন জিনিস, তুমি তোমার বাপকে মূল্যায়ন করতে শেখো, বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান করো, বাপের পিছনে পয়সা ব্যয় করো, মায়ের পেছনে পয়সা ব্যয় করো, মায়ের অসুস্থতায় তুমি পয়সা ব্যয় করো, মায়ের সুস্থতায় তুমি তাকে ভালোবাসা নাও, বাম্মার দোয়া নাও। বাপ আর মায়ের দোয়া যদি সঙ্গে থাকে, মনে রাখবে তুমি একজন জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি, বাম্মাকে কোনোদিন কাঁদাবেন না। এবারে আসছি মেয়েদেরকে, তিনজনকে খুশি করলে জান্নাতি। কোনো মেয়ে ছেলে আমার মা বোন, তিনজনকে খুশি করলে তুমি জান্নাতি। 1 নাম্বার, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো। 2 নাম্বার, তুমি তোমার নবীকে খুশি করো। নবী যেভাবে চলতে বলেছেন সেইভাবে চলো, আল্লাহ যেভাবে কোরআনে চলতে বলেছেন সেইভাবেই চলো। মনে রেখো, এই পৃথিবীতে তোমাকে চলতে হবে এইভাবেই। তুমি পর্দার মধ্যে থাকো। মা বোনেদের বলি, 5 রকম পোশাক পরা হারাম। করকম করকম?
মেয়েদের পাঁচ রকম পোশাক পরা হারাম। 1 নাম্বার, টাইট ফিট পোশাক পরা মেয়েদের হারাম। টাইট ফিট পোশাক বোঝেন তো? তো টাইট ফিট পোশাক পরতে পারো, তার উপরে কাপড় বা চাদর দিয়ে ঢেকে নিতে হবে। 2 নাম্বার, মেয়েদের ওই পোশাকটা পরা হারাম যে পোশাকটা বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায়, অর্থাৎ অতিরিক্ত পাতলা কাপড় পরা আপনাদের জন্য হারাম। 3, পাতলা কাপড় পরবেন না মায়েরা বোনেরা, একটু মোটা মোটা কাপড় পরবেন। 3 নাম্বার, মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা বেধর্মীদের মতো পোশাক। তুমি যে ধর্মের মহিলা, অন্য ধর্মের পোশাক পরা তোমার জন্য হারাম। 4 নাম্বার, মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা বিপরীত লিঙ্গের মতো, অর্থাৎ কোনো মেয়ে ছেলে বেটা ছেলের পোশাক পরতে পারবে না, কোনো বেটা ছেলে মেয়ে ছেলের পোশাক পরতে পারবে না। মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা হলো বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে, বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, রাস্তার ধারে কল থাকে, ওই কলে গোসল করে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে রাস্তার উপর দিয়ে। খবরদার নয়, কোনো মেয়ে ছেলে ভিজে কাপড় পরে যদি রাস্তা দিয়ে যায়, এত বিচ্ছিরি লাগে, খবরদার, এটা হারাম, এটা হারাম, হারাম। মা বোনেদের বলি, মায়েরা বোনেরা, এগুলোকে পরিবর্তন করুন। নামাজ আপনাকে পড়তেই হবে, রোজা আপনাকে করতেই হবে, তবে বিশেষ কারণ ছাড়া। কিন্তু স্বামীর সেবা আপনাকে করতে হবে। খবরদার, স্বামীকে কোনোদিন কটু কথা বলবেন না, স্বামীর সেবা আপনাকে করতে হবে। কোনো মেয়ে ছেলে যদি মারা যায় আর তার স্বামী যদি বলে, আল্লাহ আমার স্ত্রী আমাকে খুশি করে কবরে গেছে, আমার স্ত্রী আমাকে খুশি করে কবরে গেছে, ওই নারীটা হলো জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, যাদের বাপেদের মধ্যে মেজাজ গরম, ছেলেদের দায়িত্ব হলো বাপকে বোঝানো। যে সমস্ত মেয়ে ছেলেরা এইরকম অন্যায় করে, তাদের ছেলেদের দায়িত্ব হলো মাকে বোঝানো। যে সমস্ত বোনেরা এইরকম পাপ কাজে লিপ্ত, দাদা ভাইদের দায়িত্ব হলো যে এই দোলাভাই বা বোনাইয়ের সঙ্গে এরূপ আচরণ করবি না। মেয়ে যদি হয় কোনো এরকম নোংরা মেয়ে, তাহলে আপনাদের দায়িত্ব হলো কি, নিজের মেয়েকে বলা, এই জামাইয়ের সঙ্গে এরমভাবে কথা বলবি না। স্বামী স্ত্রী যখন খাবেন, এক বাসনে খাবেন, এক বালিশে শোবেন, এক বালিশে ঘুমাবেন মাথা রেখে, এক বাসনে খাবেন, আল্লাহ খুশি হবে।
স্বামী স্ত্রীর জন্য অপেক্ষা করবে, স্ত্রী স্বামীর জন্য অপেক্ষা করবে একসঙ্গে। এটাই হলো ভালোবাসা। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, শুনে রেখে দিন, আল্লাহর নবী যখন মদিনার বাজারে, আল্লাহর নবী যখন মক্কায় ইসলাম প্রচার করতেন, অনেক রাত হতো আসতে, তখন নবীজি করতেন কি, নবীর স্ত্রী আম্মাজান খাদিজা করতেন কি জানেন? নবীর স্ত্রী আম্মাজান খাদিজা করতেন কি, উনি দেয়ালে হেলান দিয়ে, দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহর জেকের করতেন স্বামীর অপেক্ষায়, যতক্ষণ না আমার রসুল বাড়ি আসছেন। আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, স্বামীর জন্য অপেক্ষা করবেন, আল্লাহ খুশি হবে। স্বামীর জন্য সাজবেন, স্বামীকে খুশি করার জন্য, স্বামী যাতে খুশি হবে সেইভাবে তুমি শরীয়ত সম্মত কাজগুলো করবে। আল্লাহ নবীর বেটি ফতেমা, আল্লাহ নবীর ছোট কন্যার নাম ফতেমা। তো আলীর সঙ্গে বিয়ে দিলেন। যেদিন ফতেমাকে স্বামীর বাড়ি পাঠাচ্ছেন, যেদিন স্বামীর বাড়ি যাচ্ছেন ফতেমা, ফতেমা নবীকে বলছেন, আব্বাজান, আজ আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, তো দয়া করে একটু আপনি বলুন আমি কিরূপ আচরণ করব, কেমনভাবে চলব, কিরূপ আচরণ করব, কেমনভাবে চলব। তো তখন নবীজি বললেন, ফতেমা, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। আপনি পারবেন? আপনার মেয়েকে তো বিয়ে দিয়েছেন, তা আপনার মেয়েকে যেদিন বিয়ে দিয়েছেন কি করেছেন আপনি? হাউমাউ করে গলা জড়িয়ে কেঁদেছেন। আর নবীজি ওরকম হাউমাউ করে কাঁদেনি। নবীজি মেয়েকে বলছে, ফতেমা, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। তো ফতেমা যখন যতদিন বেঁচে ছিলেন মা ফতেমা, ততদিন করেছেন কি, আলীর এক ডাকে সাড়া দিতেন। তো একদিনের একটা ছোট্ট ঘটনা আপনাদের বলি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু গভীর রাতে বাড়ি ফিরেছেন। তো এসে দেখছেন ফতেমা বলে একবার ডেকেছেন, একবার ডেকেছেন ফতেমা বলে। মা ফতেমা করেছেন কি, লাব্বাইক বলে দরজাখানা খুলে দিয়েছে। হযরত আলী বলছেন যে, ফতেমা, তুমি নবীর কন্যা, তোমার সম্মান অনেক বেশি, তুমি আমার জন্য জেগে থেকো না, তুমি নিজে খাওয়া দাওয়া করে হাসান হুসাইনকে খাওয়া দাওয়া করিয়ে তুমি ঘুমিয়ে পড়বে, তুমি ঘুমিয়ে পড়বে, আমি এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ব। তখন মা ফতেমা কি বলেছিলেন শুনে নিন। এটা হলো আমার মায়ের স্বভাব আর বাপের অর্ডার। সুবহানাল্লাহ বলেন। কি বলল?
মায়ের স্বভাব বাপের অর্ডার। তখন হযরত আলী বলছেন, আচ্ছা ফতেমা, ঘটনাটা খুলে বলো তো, মায়ের স্বভাব বাপের অর্ডারটা কি? বলছে, আমরা চার বোন, জয়নাব, উম্মে কুলসুম, রুকাইয়া, আমি ছোট মেয়ে ফতেমা। তো আমরা চার বোন, আমাদের চার বোনকে খাইয়ে দিয়ে আমার আম্মাজান করতেন কি, আব্বাজানের জন্য দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেন। যতবার আব্বাজান এসে খাদিজা বলে একবার ডেকেছে, একবার ডেকেছে, এক ডাকে সাড়া দিয়েছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজা খুলে দিয়েছে। তো আমি তার কন্যা, আমি আমার মায়ের থেকে এই স্বভাবটা শিখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য মা গুণে বেটি হয়। মা যদি ভালো হয় ওর পেটের বাচ্চাটা ভালো হবে, আর মা যদি বদমাশ হয় পেটের বাচ্চাটা শয়তান হবে, বদমাশ হবে। এজন্য বাম্মাকে বলছি, আপনারা আগে ঠিক হন, তারপরে আসছি। মা ফতেমা বলছে, মা ফতেমা বলছেন যে দ্বিতীয় কথাটা আমি তোমাকে জিজ্ঞাসা করছি, বাপের অর্ডারটা কি? বলে, যেদিন আমি আপনার বাড়ি আসছিলাম সেদিন আমার আব্বাজান বলেছিলেন যে কি, যে ফতেমা, আপনার নাম ধরে বলেছিলেন আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। তা আমি বাপের অর্ডারটা মান্য করতে গিয়ে চেষ্টা করব মরণ পর্যন্ত এক ডাকে সাড়া দিতে, এক ডাকে সাড়া দিতে চেষ্টা করব আমি, এক ডাকে সাড়া দিতে। আমার বাপেরা অবাক হয়ে যায়। আজকের অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে, স্বামীকে মূল্য দেয় না, স্বামীর মূল্য দেয় না। বুঝতে পারছেন? খবরদার মা বোনরা, স্বামীকে মূল্য দিতে শেখুন। আর স্বামীদেরকে বলে যাচ্ছি, স্ত্রীর প্রতি স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিন। আল্লাহর নবী বলেছেন, তুমি যেটা খাবে স্ত্রীকে তেমন খাওয়াবে, তুমি যেমন খাবে স্ত্রীকে তেমন খাওয়াবে, তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে। আর স্ত্রীকে মাঝে মাঝে বেড়াতে নিয়ে যাবেন। রসুলুল্লাহর হাদিস, আল্লাহর নবী বলেছেন, স্ত্রীকে মাঝে মাঝে বাড়ির বাইরে বেড়াতে নিয়ে যাবে স্বামী, এটা সুন্নাত। স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করা সুন্নাত। শুনে নিন এগুলো। স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করা, মনে রাখবেন। শুধু তাই নয়, আর স্ত্রীরও উচিত স্বামীর মাথাটা তার কোলে নিয়ে ভালো ভালো কথাগুলো তাকে বোঝানো, যে পাপ কাজ করো না, মদ খেও না, সুদ খেও না, ঘুষ খেও না, মদ খেও না, সুদ খেও না, হারাম খাবার খাওয়াইও না।
হারাম খাবার খাওয়াইও না। আমরা ডাল ভাত খাবো তাও বি আচ্ছা, হালালের ডাল ভাতই ভালো হারামের বিরানি ভাতের থেকে। হারামের বিরানি ভাতের থেকে হালালের ডাল ভাতটাও ভালো। সেজন্য আপনাদেরকে আমি বলি, কথাগুলো একটু মাথায় রাখুন। বাপেরা যে যেখানে আছেন দয়া করে মেহেরবানি করে একটু চলে আসেন, দোয়া হবে, আখেরি দোয়া হবে। আপনাদের আমি সময় নষ্ট করব না, শীতের রাত, আপনারা বাড়ি যাবেন। আসুন একটু নবীর শানে দাঁড়িয়ে বাবা একটু সালাত ও সালাম পাঠ করব। ইয়া নবী। থাক থাক থাক, আগিয়ে আগিয়ে আসেন বাবা, বাবা আগিয়ে আগিয়ে আসেন। যে যেখানে আছেন দয়া করে মেহেরবানি করে চলে আসেন, সব চলে আসেন, চলে আসেন বাবা। বাবা একটু আগিয়ে এসো না বাবা আমার, বাবা একটু আগিয়ে আগিয়ে এসো বাবা, একটু আগিয়ে আগিয়ে এসো, আগিয়ে আগিয়ে চলে আসেন। করিয়ে দিই এখন, আবার ওকে নাম করে টেনে নিই তারপর, বুঝতে পারছেন? আমার বাপেরা চলে আসেন, আগে আগে আসেন বাবা একটু। হ্যাঁ, নবীর শানে দাঁড়িয়ে এখনই শেষ করে দেবো, চিন্তা নেই, এখনই শেষ করে দেবো, আর 2-5 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। হ্যাঁ বাপেরা, নবীর প্রতি সালাত ও সালাম পাঠ করেন। আমরা সালামকে ফরজ মেনে, কেয়ামকে মোস্তাহাসান মেনে করছি। অনেকে কি করে জানেন, এই কেয়ামটাকে নিয়ে ফরজ করে দেয় আর নিজেদের মধ্যে গালিগালাজ ঝগড়া করে। খবরদার এটা করবেন না। সাল্লিমু তাসলিমা, আল্লাহ পাক কোরআনে বলেছেন, আল আমরুল উজুব মুসাল্লামা সুবুত, আল্লামা মহিবুল্লাহ বিহারী রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব। তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি।